Right in football, we have a first half and a second half, and then sometimes you have additional time or extra time and so on, and penalty.
বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় উৎসব বিশ্বকাপ সামনে রেখে চলছে প্রস্তুতি। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে হবে ৪৮ দলের বিশ্বকাপ।
Fantastic job. Thanks for being here and thanks for being part of this here, and happy to be able to contribute together with all of you to this very.
দম ফেলার ফুরসত নেই তিন আয়োজক দেশের। তবে মাঠের প্রস্তুতির সঙ্গে মার্কিন president Donald ট্রাম্পের একের পর এক বিতর্কিত সিদ্ধান্তেও আলোচনায় ২০২৬ বিশ্বকাপ। ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড দখল নেয়ার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। গ্রিনল্যান্ড ইস্যুতে বিশ্বকাপ বয়কটের বিষয়ে আলোচনা করছে জার্মানি সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ। এছাড়াও যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষেধাজ্ঞা ও অভিবাসন সংক্রান্ত কঠোর নীতিমালা নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন দেশের সমর্থকরা। বিক্ষোভ দমন করতে গিয়ে মিনোপোলিসে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নিহতের ঘটনাও হয়েছে। এরই মধ্যে বিশ্বকাপ নিশ্চিত করলেও আফ্রিকার দুই দেশ সেনেগাল ও আইভরি কোস্টের সমর্থকদের যুক্তরাষ্ট্র ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। একই সিদ্ধান্ত বহাল রয়েছে হাইতি ও ইরানের ক্ষেত্রেও। এসব দেশের ফুটবলাররা ভিসা পেলেও সমর্থকরা প্রবেশ করতে পারবেন না দেশটিতে। ট্রাম্পের এমন কঠোর নীতির কারণে মাঠের খেলার আগেই সমালোচনায় আয়োজক যুক্তরাষ্ট্র।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time honeycomb, all time healthy life.
ট্রাম্পের এমন আচরণের কারণে কদিন আগে সুইজারল্যান্ডের দুর্নীতি বিরোধী আইনজীবী ও সুইস অ্যাটর্নি মার্ক পিয়েত গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে সমর্থকদের যুক্তরাষ্ট্রে গিয়ে বিশ্বকাপ ফুটবল না দেখার অনুরোধ করেছিলেন। ট্রাম্পের দমন পীড়ন নীতির কারণে সেখানে গিয়ে বিপদে পড়ার চেয়ে ঘরে বসে টিভিতে খেলা দেখাই নিরাপদ বলে জানিয়েছিলেন তিনি। এবার তার সঙ্গে সুর মিলিয়ে সমর্থকদের যুক্তরাষ্ট্রে গিয়ে বিশ্বকাপের ম্যাচ দেখতে নিরুৎসাহিত করেছেন সাবেক president Sepp Blatter. President Donald Trump ও তার প্রশাসনের বিরূপ আচরণের কারণে ব্লাটার বিশ্বকাপ বয়কটের আহ্বান জানিয়েছেন সমর্থকদের।
আমার মনে হয় যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ ফুটবলের ম্যাচ দেখা সমর্থকদের জন্য নিরাপদ হবে না। সমর্থকদের জন্য শুধু একটাই পরামর্শ, যুক্তরাষ্ট্র থেকে দূরত্ব বজায় রাখুন। আমার মনে হয় মার্ক পিয়েথের বিশ্বকাপ নিয়ে প্রশ্ন তোলা যৌক্তিক, তিনি ঠিক কথাই বলেছেন।
দুর্নীতির কারণে ২০১৫ সালে ফিফা সভাপতির পদ ছাড়তে হয়েছিল সেপ ব্লাটারকে। এরপর ফুটবলের অভিভাবক সংস্থাটির দায়িত্ব নেন জিয়ান্নি ইনফ্যান্তিনো। তার সঙ্গে ভালো সম্পর্কের কারণেই ট্রাম্প এসব বিষয় দেখেও দেখেন না বলে সমালোচনা করেন ব্লাটার। পারভিন আক্তার, সময় সংবাদ।